আজ একটা বিয়ে বাড়ি গিয়েছিলাম, সেখানে বাপুন ঠাকুর অর্থাৎ ঠাকুর মশাই উঠে চলে যাচ্ছে, তোমরা দেখতেই পারছো। এর মূল কারণটা হলো যে ঠাকুর মশাইকে আলু এবং ফুচকা ছুঁড়ে মারা হয়েছে, যার কারণে সেই বিয়ে গন্তব্যস্থল থেকে উঠে চলে যাচ্ছে। ইতিমধ্যে আবার ফুচকা ছুঁড়ে মারা চলছে। ভিডিওর ফাঁকে বলে রাখি, যদি ভিডিওটি খুব ভালো লাগে তাহলে শেয়ার করে দাও, আর চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং আমাকে সাপোর্ট করো। তোমরা মোবাইল স্ক্রিনে দেখতেই পারছো যে কীরকম পরিমাণে ফুচকা ছড়িয়ে আছে এই বিয়ের মণ্ডপের মধ্যে। ঠাকুর মশাই প্রচুর পরিমাণেই রেগে গেছে। এখানে শুধু ফুচকা আলু নয়, এছাড়া টমাটো, চিনি পর্যন্ত ছুঁড়ে মারা হয়েছে।
ঠাকুর মশাই জোর লেগেছে, ওই জন্য তো বেরোচ্ছে।
অর্থাৎ চিনি নিয়ে মুঠো মুঠো ঠাকুর মশাইয়ের গায়ে ছোঁড়া হয়েছে। ইতিমধ্যে তোমরা দেখতেই পেলে ঠাকুর মশাইকে চিনি ছুঁড়ে মারা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো তোমরা। তোমাদের এই লাইক শেয়ার কমেন্টই আমাকে ভিডিও বানাতে আরও উৎসাহ প্রদান করে। ঠাকুর মশাই বিয়ে দেবে না বলে বর বউ চিন্তায় পড়ে গেছে, তোমরা দেখতেই পারছো বরমশাই গালে হাত দিয়ে বসে আছে। অনেক সাধনার পরে ঠাকুরমশাই বিয়ে দিতে রাজি হয়েছে, অর্থাৎ ঠাকুরমশাইয়ের মাথা ঠান্ডা হয়েছে। তোমরা দেখতেই পারছো যে আমাদের দাদা বৌদির মুখে হাসি ফুটেছে।
ইতিমধ্যেই আমাদের সিঁদুর দান পর্বের কাজ শুরু হয়ে গেছে। ইতিমধ্যে সিঁদুরদান সম্পন্ন হলো। এই সিঁদুরদানের পরে যে বস্ত্রটা, যারা যারা এই ভিডিওটি দেখছো তাদেরকে বলছি যে এই সিঁদুরদানের পরে যে কাপড়টা বউয়ের মাথায় চাপানো হয়, এই কাপড়টাকে কি বলে বা এই কাপড়টার নাম কি বিয়ের মতে, তা তোমরা কমেন্ট করে জানাও। যেহেতু বরের বাড়িতে রাত্রিবেলা বউ ভাত, তাই বউ খুব তাড়াতাড়ি চলে এসছে, তোমরা দেখতেই পারছো। বৌদিদের বাড়ি থেকে কি কি পাঠিয়েছে তা এক ঝলকে দেখে নাও। যেহেতু এটা রাত্রিবেলা বউ ভাত, তাই আমি কাজের মধ্যে ছিলাম, সেই ব্যস্ততায় তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারিনি, তাই আমি কিছু ছবি দিয়ে দিলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকো।